আপনি জানেন কি হজরত ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বছর বয়সে তার পিতাকে হারায়? হজরত ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স যখন 9 বছর, তখন তার পিতা ইন্তেকাল করেন। ওই 9 বছর বয়সে তার বিধবা মাকে দেখাশোনা করার জন্য তার বাবার কাপড়ের ব্যবসা তিনি শুরু করেন। ওই কাপড়ের ব্যবসা থেকে যে টাকা ইনকাম হতো সেটা দিয়ে তাদের দুজনের কোনো রকমভাবে জীবনযাপন করত। এভাবে চলতে চলতে হঠাৎ একদিন ভোরবেলা দোকানে গিয়ে দেখলেন সব মালামাল কে যেন চুরি করে নিয়ে গেছে। এই খবরটি যখন তার মা পায়, তাড়াতাড়ি ছুটে আসে দোকানের কাছে এবং এসে দোকানের এই হাল দেখে বললেন, বাবা ওয়াইস, আমাদের এখন কিভাবে সংসার চলবে? আমাদের একমাত্র সংসার চলার মাধ্যম ছিল এই দোকানটি। এই দোকানটি থেকে যে লাভ হতো সে টাকা দিয়ে আমাদের সংসার চলতো। এখন আমরা কিভাবে কি করে সংসার চালাবো? এরপর ওয়াইস তার মাকে বলে, মা তুমি চিন্তা করো না, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। এরপর ওয়াইস প্রতিবেশীর একজনের ভেড়া চড়ানোর কাজে নিযুক্ত হয়। এরপর সে নিয়মিত ভেড়ার পাল নিয়ে মাঠে যেতেন। রোদে ক্লান্ত হলে একটি গাছের ছায়ার নিচে সে বিশ্রাম নিত। ভেড়ার পাল চড়াতে চড়াতে হঠাৎ একদিন ওয়াইস ভেড়ার পাল মাঠের মধ্যে ছেড়ে দিয়ে পাশের একটি জঙ্গলের ভিতরে হাঁটতে থাকে। সে হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলের ভিতরে চলে যায়। গভীর জঙ্গলে হাঁটতে হাঁটতে সে দেখতে পেল এক দরবেশ গভীর ধ্যানে মগ্ন আছে। এরপর ওয়াইস দরবেশের কাছে গিয়ে দাঁড়ালো এবং দরবেশের ধ্যান ভেঙে গেল। এরপর দরবেশটি ওয়াইসকে জিজ্ঞেস করে, বাবা তুমি কে? তুমি আমার কাছে কি চাও? এরপর বালক ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় দিলেন এবং নিজের অবস্থার কথা বর্ণনা করলেন। তার এই অবস্থার কথা শুনে দরবেশের অনেক মায়া হয়। তারপরে তাকে বসতে বলে। এরপর দরবেশটি তার সাথে আলোচনা করতে থাকে এবং তাকে বলে, তুমি সময় পেলে আমার এখানে চলে আসবে, কিন্তু সাবধান, তুমি এই কথা কাউকেই বলবে না, এমনকি এখানে কাউকেই সাথে নিয়ে আসবে না। এরপর বালক ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই ভেড়া চড়াতে আসতেন, ভেড়াগুলো মাঠে ছেড়ে দিয়ে সে সেখানে চলে আসতো এবং দরবেশ তাকে যা বলতো সব কিছুই মনোযোগ দিয়ে শুনতেন এবং মানতেন। ওয়াইস যতক্ষণ সেখানে থাকতো ততক্ষণ তার দুনিয়ার কোনো কথাই মনে থাকতো না। দরবেশ যখন তাকে বলে, বাবা তুমি এখন যাও, তোমার মালিকের ভেড়াগুলো এখন দেখো, তখন তার ভেড়া এবং দুনিয়ার কথা মনে হয়। এরপর সে সেখান থেকে চলে আসে। একদিন ওয়াইস দিনের বেলা ভেড়ার পাল নিয়ে বাড়িতে আসেন। ভেড়ার মালিক লক্ষ্য করলো তার অনেকগুলো ভেড়া হারিয়ে গেছে। এরপর মালিক ওয়াইসকে বলে, আমার ভেড়াগুলো কমলো কিভাবে? তুমি ভেড়াগুলোকে দেখাশোনা করো, কিন্তু ভেড়াগুলো কিভাবে হারিয়ে গেল? এ প্রশ্ন করাতে ওয়াইস কোনো উত্তর দিতে পারে না। এরপর মালিকটি রেগে যায় এবং তাকে কাজ থেকে বাতিল করে দেয়। চাকরি হারানোর পর সে আবারও দরবেশের কাছে চলে গেলেন এবং সারাদিন সে দরবেশের কথা শুনত এবং সন্ধ্যাবেলা ফেরার সময় জঙ্গল থেকে কিছু ফল নিয়ে সে মায়ের কাছে চলে আসতো। আর এভাবেই তার দিন পার হতে থাকে। এভাবে চলতে চলতে তিনি যখন যুবকে পরিণত হলেন, তখন তিনি তার বাড়িটি বিক্রি করে দেয় এবং তার মাকে নিয়ে জঙ্গলে চলে যায়। সেই জঙ্গলে ছোট্ট একটি ঘর বানিয়ে সেখানেই দুজনে থাকতে শুরু করে দিলেন। তারা তাদের বাড়িটি বিক্রি করার পর যে টাকা পেয়েছিল সে টাকা দিয়ে একটি দুধের উট কিনেন। এরপর তারা ওই উটের দুধ এবং জঙ্গলের কিছু ফলমূল খেয়ে তাদের জীবিকা নির্বাহ করতে থাকে। এরপর থেকে তারা আর লোকালয়ে বের হয় না। সেখানেই তিনি ইবাদত করতেন এবং তার মায়ের খেদমত করতেন। এভাবে চলতে চলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীর সাথে কথা বলতে থাকে। তিনি বলেন, আমার উম্মতের মধ্যে এমন একজন লোক আছে যার সুপারিশে আল্লাহ তাআলা বনি মুজার এবং বনি রবিয়াদের যতগুলো বকরি আছে এবং বকরিগুলোর গায়ে যতগুলো পশম আছে ঠিক ততগুলো গুনাহগার উম্মতকে তিনি মাফ করে দিবেন এবং তাকে জান্নাত দান করবেন। তখন সাহাবারা মহানবীকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, কে সে ভাগ্যবান উম্মত, তার নাম কি? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার নাম হলো ওয়াইস কুরুনী। এরপর সাহাবারা বলে, এই নামে কাউকে তো আপনার কাছে আসতে দেখিনি, আপনি কি তাকে চেনেন? এরপর মহানবী বললেন, আমি তাকে অবশ্যই চিনি, কিন্তু আজ পর্যন্ত তার সাথে আমার দেখা সাক্ষাৎ হয়নি। একথা শোনার পর সাহাবারা অবাক হয়ে গেলেন। এরপর সাহাবারা তাকে দেখার জন্য এবং তাকে খুঁজে বের করার জন্য অস্থির হয়ে গেলেন। কিন্তু দুঃখের বিষয় হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন জীবিত ছিলেন ততদিন তার পরিচয় জানতে পারেনি এবং তার সাথে দেখাও করতে পারেনি। একদিন কিছু সওদাগর সাগর পাড়ি দিয়ে নৌকার মধ্যে কিছু খাবার নিয়ে মদিনার দিকে যাইতেছিল। ওই নৌকায় একজন ছেঁড়া কাপড় পরা পাগল ছিল। সেখানে থাকা কেউই তাকে চিনত না। যেতে যেতে তারা যখন মাঝপথে যায় তখন আকাশটি মেঘাচ্ছন্ন হয়ে যায় এবং দেখতে দেখতে অন্ধকার হয়ে গেল। এরপর ঝড় শুরু হয়ে গেল। প্রচণ্ড ঝড়ের কারণে নৌকা ডুবে যাওয়ার মতো অবস্থা হয় এবং তারা অনেক ভয় পেয়ে যায় এবং আল্লাহকে ডাকতে থাকে। এমন সময় হঠাৎ করে পাগলটি নৌকা থেকে পানিতে নেমে গেল। এটা দেখে যাত্রীরা অবাক হয়ে যায়, কেননা পাগলটি পানির উপর দাঁড়িয়ে আছে। এরপর পাগলটি পানির উপরেই নামাজ পড়তে শুরু করে দেয়। নামাজ শেষ করার পর সে যাত্রীর দিকে তাকায়। এরপর সেখানে থাকা যাত্রীরা বুঝে গেছে নিশ্চয় তিনি আল্লাহ তাআলার বুজুর্গ মানুষ। এরপর সেখানে থাকা যাত্রীরা চিৎকার করে বলতে থাকে, হুজুর, আপনি আমাদের জন্য একটু দোয়া করুন। এরপর তিনি তাদেরকে বললেন, তোমরা তোমাদের মালজন রেখে বিসমিল্লাহ বলে তোমরা আমার কাছে চলে আসো। এরপর তারা তাকে বলে, আমরা পানির মধ্য দিয়ে কিভাবে যাব? এরপর তিনি রেগে গেলেন এবং তাদেরকে বললেন, তোমরা তাড়াতাড়ি আমার কাছে চলে আসো। এরপর তারা ভাবল যে আমরা এমনিতেও তো মরে যাব, তার কথা শুনে না হয় দেখি কি হয়। এরপর তারা সকলেই বিসমিল্লাহ বলে নামে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো তারা কেউই ডুবে না, বরং তাদের মনে হচ্ছে তারা যেন মাটির উপরেই দাঁড়িয়ে আছে। এরপর তারা তার কাছে যায় এবং মালসহ জাহাজটি তখন ডুবে যায়। এরপর বুজুর্গ লোকটি তাদেরকে উদ্দেশ্য করে বলতে থাকে, তোমরা তোমাদের মাল এবং টাকা পয়সার আশা ছেড়ে দিয়েছো বলে তোমরা আজকে বেঁচে গেলে। তোমরা যদি টাকা পয়সা এবং মালের আশা করতে তাহলে তোমরা সেখানেই ডুবে যেতে। অতঃপর তারা সমুদ্রের পানির উপর দিয়ে হেঁটে হেঁটে কিনারায় উঠলেন। এরপর সেখানে থাকা সওদাগরেরা তাকে জিজ্ঞেস করলেন, হুজুর, আপনি যদি আপনার পরিচয়টা দিতেন তাহলে আমরা অনেক খুশি হতাম। তখন তিনি বললেন, আমার নাম ওয়াইস কুরুনী।
ইয়ামেন প্রদেশ নামক গ্রামের বাসিন্দা আমি। এরপর সেখানে থাকা যাত্রীরা বলল, হুজুর, মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে। খবর পেয়ে মিশর থেকে সেখানে খাদ্যশস্য নিয়ে যাইতেছিলাম, কিন্তু দুঃখের বিষয় নৌকাসহ সব জিনিসপত্র ডুবে গেল। আমরা এখন মদিনায় গিয়ে গরিবদেরকে কি দিব? এরপর ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যদি নৌকার জিনিসপত্রগুলো ফিরে পাও তাহলে কি তোমরা সত্যি গরিবদেরকে সেই জিনিসগুলো দিবে? এরপর তারা বলল, জি হুজুর, আমরা গরিবদেরকে সাহায্য করার জন্যই মিশর থেকে এসেছি। এরপর ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়লেন এবং দোয়া করলেন। অতঃপর তারা দেখতে পেল নৌকাটি মালামাল সহ কিনারায় এসেছে। এরপর সেগুলো নিয়ে মদিনায় গিয়ে অসহায় ব্যক্তিদের দিতে বললেন। নৌকাটির দিকে তাকাতে তাকাতে তারা পিছনে ফিরে দেখে ওয়াইস কুরুনী আর সেখানে নেই। চোখের পলকে কোথায় যেন তিনি অদৃশ্য হয়ে গেলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার একটি মসজিদে তাদের সাহাবাদের নিয়ে কথা বলছিলেন এবং তাদেরকে বললেন, তোমরা এখানকার কেউ কি ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চেনো? সেখানে থাকা মুসল্লিগণের মধ্যে কয়েকজন বললেন, না হুজুর, আমরা ওয়াইস কুরুনী নামের কাউকেই চিনি না। তখন খলিফা আবার তাদেরকে বললেন, আপনাদের মধ্যে করুণ এলাকার বাসিন্দা কেউ আছেন এখানে? উঠে দাঁড়ান। এরপর সেখানে থাকা একজন উঠে দাঁড়ালো। এরপর খলিফা তাকে জিজ্ঞাসা করলো, আপনি কি ওয়াইস কুরুনীকে চেনেন? এরপর তিনি বললেন, হুজুর, আমি ওয়াইস কুরুনী নামের যে লোকটিকে চিনি তিনি হলেন পাগল। সে জঙ্গলে থাকে, সে জঙ্গলের ভিতরে উট চড়িয়ে বেড়ায়। সে একজন আজব মানুষ, কেননা লোকেরা যখন হাসে তখন সে কাঁদে, আর লোকেরা যখন কাঁদে তখন সে হাসে। এ কথা শোনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে চলো আমি লোকটির কাছে যাব। লোকটিকে সঙ্গে করে নিয়ে তাকে খুঁজতে বের হলেন। তারা জঙ্গলের ভিতরে বহুত খোঁজাখুঁজির পর দেখতে পেলেন একটি লোক জঙ্গলের ভিতরে নামাজ পড়তেছিল, পাগলের মতো চেহারা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরবে সেই গাছের কাছে দাঁড়িয়ে রইলেন। অতঃপর হযরত ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করলেন এবং তাদের দিকে ফিরে তাকালেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সালাম জানালেন। ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সালামের জবাব দিলেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আপনি কে? এরপর হযরত ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আব্দুল্লাহ। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তো সবাই আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা আপনার বাবা মার দেয়া নামটি জানতে চাই। তখন ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার বাবা মা নাম রেখেছে ওয়াইস, কিন্তু লোকে আমাকে ডাকে ওয়াইস কুরুনী। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার ডান হাতটা কি আমাকে দেখাবেন একটু? এরপর ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ডান হাতটি এগিয়ে দিলেন এবং তারা দেখতে পেলেন তার হাতে একটি সাদা দাগ রয়েছে। এরপর তারা তাদের নিজেদের পরিচয় দিতে থাকলেন। অতঃপর তারা বললেন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর আগে তার এক প্রিয় উম্মতের আকৃতির কথা তিনি বর্ণনা করেছেন। আমরা আপনার হাতের নিদর্শন এবং আপনার আকৃতি প্রকৃতি দেখে বুঝতে পারলাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্বে যে বুজুর্গের কথা বলে গিয়েছে আপনি সেই ব্যক্তি। ওহে প্রিয় ওয়াইস, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সালাম জানিয়েছেন এবং তার জুব্বা মোবারক আপনাকে দিতে বলেছেন এবং তিনি বলে গিয়েছেন আপনি যেন তার উম্মতের জন্য দোয়া করেন। এরপর ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দোয়া করার জন্য আপনারাই তো উপযুক্ত ব্যক্তি, কেননা আপনারা আল্লাহ তাআলা এবং রসুলের প্রিয় পাত্র। এ কথার উত্তরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য দোয়া করেই থাকি, তারপরেও আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুরোধটি রক্ষা করুন। অতঃপর ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, তুমি হয়তো কোথাও ভুল করছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তোবা অন্য কোনো ওয়াইসের কথা বলে গিয়েছে, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার কোনোদিন দেখাও হয়নি, এমনকি তার জুব্বা মুবারক গ্রহণ করার যোগ্যতা আমার নেই। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হুজুর, আমি একটুও ভুল করিনি, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যেসব নিদর্শনের কথা বলে গিয়েছে আমি সব নিদর্শন আপনার মধ্যেই দেখতে পাচ্ছি, আর আমার কোনো সন্দেহ নেই যে আপনি ওয়াইস কুরুনী নন। এরপর ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেশ, তাহলে আমাকে জুব্বা মোবারকটি দিন, আমি উম্মতের জন্য দোয়া করি। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস কুরুনীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা মোবারকটি দিলেন। অতঃপর ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুব্বা মোবারকটি পরে আল্লাহ তাআলার কাছে সিজদায় পড়ে কান্না করে প্রার্থনা করতে লাগলেন, হে করুণাময়, হে পরওয়ারদিগার, আপনার প্রিয় দোস্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জুব্বা মোবারক আমাকে দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত না আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের গুনাহ মাফ করবেন, ততক্ষণ পর্যন্ত আমি এই জুব্বা গায়ে পরব না, কারণ তিনি তার উম্মতকে আমার জিম্মায় রেখে তিনি মৃত্যুবরণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ওমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা তাদের কাজ সম্পূর্ণ করেছে। হে আল্লাহ, আপনি আমার আরজি কবুল করুন। এরপর সেখান থেকে অদৃশ্য একটি আওয়াজ আসে, হে ওয়াইস, আমি তোমার প্রার্থনা কবুল করার জন্য তার কিছু উম্মতের গুনাহ আমি মাফ করে দিলাম। এরপর ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে পরওয়ারদিগার, আমি সকল উম্মতের গুনাহ মাফ করার জন্য আরজি জানিয়েছি, সামান্য কিছু উম্মতের গুনাহ মাফ করার জন্য বলিনি। এরপর আবারও গায়েবী আওয়াজ এলো, হে ওয়াইস, তোমার প্রার্থনা অনুযায়ী আমি আমার হাবিবের উম্মতের 4 ভাগের 1 ভাগ গুনাহ মাফ করে দিলাম। অতঃপর ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরও রাজি হলেন না, তিনি সিজদা থেকে কোনোভাবেই মাথা উঠান না। এরপর ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বলতে থাকেন, হে রাব্বুল আলামিন, আপনি যদি নবীজির উম্মতের গুনাহ মাফ না করেন তাহলে আমি কোনোভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বাটি আমি গায়ে পরব না। অতঃপর রব্বুল আলামিন বললেন, হে ওয়াইস, তুমি সিজদা থেকে মাথা উঠাও এবং আমার হাবিব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বাটি পরিধান করো। আমি তোমার প্রার্থনার কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাপী উম্মতের অর্ধেক গুনাহ মাফ করে দিলাম। মহান রব্বুল আলামিন এবং ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাবার্তা চলছিল। এরূপ সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে যাওয়াতে তার ধ্যান ভেঙে গেল। এ কারণে আশেক এবং মাশেকের গোপন সূত্র ছিন্ন হয়। অতঃপর সে সিজদা থেকে মাথা ওঠায় এবং তাদেরকে বলতে থাকে, তোমরা কেন আমার কাছে আসলে? তোমরা এই সময় না এসে আর কিছুক্ষণ অপেক্ষা করতে পারতে। আমি উম্মতের সকল গুনাহ মাফ না করা অবধি সিজদা থেকে মাথা উঠাতাম না। আপনারা আমার সামনে এসে সবকিছু নষ্ট করে দিলেন। অতঃপর ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বাটি পরিধান করলেন। এরপর তিনি মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা জানালেন, হে দয়াময় আল্লাহ, তুমি তোমার হাবিবের পবিত্র জুব্বার বরকতে বনি রবিয়া এবং বনি মুজার গুচ্ছের মেষপালের পশমের সমান সংখ্যক উম্মতের গুনাহ তুমি মাফ করে দাও। মুনাজাত শেষে ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাজাত শেষে হযরত ওমর ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বললেন, মেহেরবানি করে মহান রব্বুল আলামিন বনি রবিয়া এবং বনি মুজার গুচ্ছের মেষপালের পশমের সমান সংখ্যক গুনাহ মাফ করে দিতে রাজি হয়েছেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হুজুর, আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করলেন না, কিন্তু তারপরও আপনার প্রতি তার এত মহব্বত। এ প্রশ্নের উত্তরে ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনারা কি কখনো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের চোখে দেখেছেন? অতঃপর তারা বললেন, আমরা তো সবসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উঠা বসা করতাম, সুতরাং তাকে আমরা অবশ্যই দেখেছি। অতঃপর ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, তাহলে বলুন তো, তেনার চোখের ভুরু দুটি জোড়ো ছিল নাকি আলাদা ছিল? এ প্রশ্নের উত্তরে তারা সঠিক জবাব দিতে পারলেন না। তারা বললেন, আমরা কখনো তার চোখের দিকে তাকিয়ে কথা বলিনি, আর এই বিষয়ে আমরা লক্ষ্য করিনি। তখন ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, তোমরা আমার জন্য দোয়া করবে। অতঃপর তিনি আরও বললেন, আমি প্রতি ওয়াক্ত নামাজে এই বলে দোয়া করি, হে পরম করুণাময় আল্লাহ, তুমি সমস্ত মুমিন মুমিনাকে তাদের সকল গুনাহকে তুমি মাফ করে দাও। আপনি যদি খাঁটি ঈমান নিয়ে কবরে যেতে পারেন, তাহলে এই দোয়াই আপনার কাছে যথেষ্ট। এই দোয়াটি আপনাকে খুঁজে বের করবে। আপনি যদি এই ধরনের ইসলামিক কাহিনী শুনতে পছন্দ করেন, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।